أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين صدق الله العظيم। উপস্থিত মঞ্চ নকিবে হিন্দুস্তান উস্তাদ ইরামি হযরত আল্লাহ হযরত আল্লামা মাওলানা কলিমউদ্দিন রাজভী সাহেব কিবলা, মঞ্চে উপস্থিত হযরত হাফিজ আবুল কালাম সাহেব কিবলা, শায়ের হিন্দুস্তান জনাব আজহার চিশতি সাহেব কিবলা, দিগার উলামায়ে কিরাম, তলবায়ে ইজাম, ইসলাম দরদি বাবাজি ভাই, পর্দার আড়ালে লজ্জাবতী মা বোন খালা, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই, অন্তরস্থল হইতে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
বারাদার, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি এক ও দ্বিতীয়, সারা কুল কায়নাতের মালিক, আঠারো হাজার মখলুকাতের মালিক, ওই আল্লাহ যাকে গড বলা যাবে না, বলেন, ওই আল্লাহ যাকে ঈশ্বর বলা যাবে না, ভগবান বলা যাবে না। আপনি বলবেন মৌলভী সাহেব ভগবান বললে ক্ষতি কি? ওরা ভগবান বলছে, আমরা আল্লাহ বলছি, জিনিস তো একটাই। কিন্তু শুনে, ঈশ্বরের স্ত্রীলিঙ্গ করা যায় ঈশ্বরী, আল্লাহর কোন স্ত্রীলিঙ্গ করা যাবে? ভগবানের স্ত্রীলিঙ্গ করা হয় ভগবতী, আল্লাহর কোন স্ত্রীলিঙ্গ হয় না। আপনার গডের বহুবচন করা যায় গড, আল্লাহর বহুবচন নয়, বরঞ্চ আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। যে বাক্য দিয়ে আল্লাহকে বহুবচন করা যাবে সেই বাক্য দিয়ে ডাকবো না। আপনারা যখন এই লক্ষ্মীপুর মাদ্রাসায় বা মক্তবে কোনো বাচ্চা পড়তে আসে, এখানে মাওলানা সাহেব, হাফিজে হাফিজ সাহেব তারা বাগদাদি কায়দা পড়ান, সেখানে নিরানব্বইটা আল্লাহর নাম শেখানো হয়। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, ইয়া আজিজ, ইয়া জব্বার, ইয়া মুতাকাব্বির, ইয়া খালিক, ইয়া বারি, ইয়া মুসাব্বির, ইয়া গফুর, ইয়া কাহার, ইয়া ওয়াহাব, ইয়া রাজ্জাক, ইয়া ফাত্তাহ, ইয়া আলিম, ইয়া কাবিদ, ইয়া বাসিত, ইয়া হাফিজ, ইয়া রাফি, ইয়া মুজিল্ল, ইয়া সামিউ, ইয়া বাসীর, ইয়া হাকিম। চার নিরানব্বইটা নামের মধ্যে যে কোনো এক নাম দিয়ে আপনি আল্লাহকে, প্রভুকে, স্রষ্টাকে, যে আপনাকে খালিককে আপনি ডাক দিবেন, যে কোনো এক নামে ডাকুন, আল্লাহ আপনার ডাকে সাড়া দেবে। জোরে বলুন।
বেশক। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, উলামায়ে কেরাম, জিন্দাবাদ।
ওই আল্লাহ যিনি আজকে আমাদেরকে কোনো হসপিটালের বেডে না শুইয়ে ও পবিত্র জায়গায় রেখে এই মহান পবিত্র আলোচক মাহফিল, আল্লাহ রাসূলের আলোচক মাহফিলে, আল্লাহ রাসূলের জিকিরের মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন, আল্লাহর এক বাক্যে শুকরিয়া যাপন করি, বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে পরে তাজদারে মদিনা ইয়ানি আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহস্র কোটিবার দরুদের ধারা বর্ষিত হোক, সবাই বলুন আমিন। নবীকে হাজির ও নাজির মনে করে একবার দরুদ শরীফ পাঠ করুন, বলেন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে ভুলব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে ভুলব কিন্তু তোমায় ভুলতে পারি না।
মুহাম্মদ।
বলুন, হাত উঁচু করে বলুন, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, বস্তি বস্তি করিয়া করিয়া, বস্তি বস্তি করিয়া করিয়া, লক্ষ্মীপুর গ্রাম, নারে তাকবীর, নারে রিসালাত, সোনার মদিনা।
তাজুশ শরিয়া, তাজুশ শরিয়া, জিন্দাবাদ।
আমার সঙ্গে বলুন, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায়। ইয়াশরাব নামে ছিল তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবার। মদিনাকে বলা হচ্ছে মদিনা, তুমি আশরাফ নামে পরিচিত ছিলে, কারণ আমার নবী মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গেলেন তখন মদিনার নাম মদিনা ছিল না, ইয়াশরাফ নাম ছিল। নবী হিজরত করে মদিনায় গেলেন, কয়েক সপ্তাহ পর ওই ইয়াশরাফ নাম পরিবর্তন করে মদিনাতুন নবী রাখা হয়ে গেল।
সুবহানাল্লাহ।
ওখানকার লক্ষণ ভালো ছিল না, অসুস্থের জায়গা, বিপদের জায়গা, আপদের জায়গা, এই জায়গাকে বলা হচ্ছে মদিনা। কি বলেছে? ইয়াশরাফ নামে ছিল তুমি অলক্ষণের দান, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবার। ইয়াশরাফ নামে ছিল তুমি অলক্ষণের দান, ওগো বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ, ওগো নবীর ছোঁয়া লাগা তুমি, নবীর ছোঁয়া লাগা তুমি হলো সোনার মদিনা। সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে ভুলিব, বলেন বলেন ভুলে গেলেন, সবে ভুলিব কিন্তু তোমায়। আরে সে মুআল্লার চেয়ে দামি তুমি হও। জোরে বলুন। আরে মদিনা, তুমি আরশের থেকেও দামি, কারণ আরশওয়ালা নবী মুস্তাফা তোমার মাঝে আছে। জোরে বলুন আরে সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও।
সুবহানাল্লাহ।
আরে সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, ওগো খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে তোমার মাঝে শুয়ে আছে, তোমার মাঝে শুয়ে আছে শাহে মদিনা। সবে ভুলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
সোনার মদিনা আমার প্রাণ, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবে ভুলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
আপনারা শেষ দোয়ার আশায় আছেন না কিছু শোনার আশায় আছেন? দোয়া করে দিব? আ একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে। হো গয়া বুলন্দ ইতনা আদমি মদীনা মে,
সুবহানাল্লাহ।
বুলন্দ ইতনা के हो गया बुलंद इतना आदमी मदीने में, हो गए फरिश्तों से, हो गए फरिश्तों से, अरे दोस्ती मदीने में।
नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत। हो गया बुलंद इतना आदमी मदीने में, कह दो सुभान।
हो गया बुलंद इतना আর মদিনা কেন ভুলতে পারি না, একটা কথা বলি। পাকিস্তানের একজন মুফতি সাহেব ছিলেন, মুফতি ইউনুস নাম, হযরত মুফতি ইউনুস। উনি হজ করতে গিয়েছিলেন মক্কায়। তখন হজ করতে গিয়েছিলেন যখন মক্কায় তেলের খনি বার হয়নি, হ্যাঁ হ্যাঁ সোনার খনি বার হয়নি। মক্কা থেকে হজ করে যখন মদিনায় পৌঁছালেন, আমার নবীর রওজা শরীফের রওজা শরীফের সামনে একটা বাড়ি ভাড়া করেছিলেন। দিন দুপুর বেলায় মাংস গিয়ে হাড্ডি রোডের দিকে ছুঁড়ে ফেলে দিয়েছে, বুঝতে পারছেন তো? আর রোডের দিকে রাস্তার দিকে করে ঝেঁকে ফেলাই দিল। হঠাৎ করে দেখতেছে একটা বাচ্চা, মাথায় টুপি নাই, গায়ে জামা নাই, হঠাৎ করে এসে ওই ফেলানো জুটা হাড্ডিটা তুলে চুষতে শুরু করে দিয়েছে।
বাচ্চার কাছে আছে বলে, বাচ্চারা ও বেটা বল বল, তোর কি মা নাই, তোমার কি বাবা নাই রে লাল? আমার ফেলানো হাড্ডিটা কেন চুষতে শুরু করেছো? বাচ্চা বলতেছে, হুজুর গো, না না, আমার মা থাকলে আমার এমন মাথার অভাব থাকতো না, মাথা খালি থাকতো না, মাথায় টুপি থাকতো। বাবা যদি থাকতো আমার গা খালি থাকতো না, গায়ে জামা থাকতো, আমার পরনে পায়জামা থাকতো। আমার তিন দিন ধরে আমি ক্ষুধার্ত অবস্থায়, তিন দিন ধরে কিচ্ছু খাইনি। না আমার মা নাই, আমার বাবা নাই গো মুফতি সাহেব, আমার দাদু নাই, দাদি নাই, আমার কোনো ভাই বোন নাই, আমি একজন অনাথ ইয়াতিম বাচ্চা, মদিনার অলিগলিতে ঘুরতেছিলাম, তিন দিন ধরে কিচ্ছু খাইনি, এই রাস্তা ধরে হাঁটতেছিলাম। আপনার ফেলানো হাড্ডিটা রাস্তায় যখন ফেলতে দেখলাম, আমি তুলে চুষে চুষে নিজের ক্ষুধার্ত পেটকে সান্ত্বনা দিতেছিলাম।
এই বাচ্চার এই কথা শুনে মুফতি সাহেব কাঁদতে শুরু করেছে। না বেটা না, না বেটা রে, তোর বাপ নাই, মা নাই, তোর দাদু নাই, দাদি নাই, তুই তিন দিন ধরে কিছু খাইসনি। বেটা চল চল, চোখের পানি মুছ মুছ মুছ, কাঁদিস না লাল, চল আমার পাকিস্তানে চল, আজ থেকে আমি তোর বাবা হয়ে যাব। হ্যাঁ বেটা, আজ থেকে না আমার স্ত্রী তোমার মা হয়ে যাবে, আমার মা তোমার দাদি হয়ে যাবে, আমার দাদু তোমার আমার বাবা তোমার দাদু হয়ে যাবে, আমার ছেলেরা তোর ভাই হয়ে যাবে। চল আমার পাকিস্তানের মাটিতে, তোমার আর কোনো অভাব থাকবে না। বেটা
শোন শোন, আমার পাকিস্তানে পনেরো বিঘা জমি ছিল, আমার দুইটা বেটা, আমি সাড়ে সাত বিঘা করে দিতাম। না রে বেটা আর আমি সাড়ে সাত বিঘা দিব না, তাদেরকে পাঁচ করে দিব, দিব, তোমাকে পাঁচ বিঘা দেব, তোমাকে বাড়ি দিব, তোমাকে গাড়ি দিব, তোমাকে টাকা পয়সা দিব। চল আমার পাকিস্তানে চল, আজ থেকে মা পেয়ে যাবে, আমার স্ত্রী মা হয়ে যাবে, আমার মা তোমার দাদি জান হয়ে যাবে, আমার বাবার আব্বা তোমার দাদু হয়ে যাবে, আমার ছেলেরা তোমার ভাই হয়ে যাবে রে লাল, আমি তোমার বাবা হয়ে যাব, তোমার কোনো অভাব থাকবে না।
বাচ্চা
সঙ্গে সঙ্গে বলতেছে, মুফতি সাহেব, আপনার পাকিস্তানের মাটিতে মা পাবো বলে পাবে, আপনার পাকিস্তানে দাদু পাবো বলে পাবে, আপনার পাকিস্তানে দাদি পাবো বলে পাবে, আপনার পাকিস্তানে বাবা ভালো পাবে পাবে, আপনার পাকিস্তানে বাড়ি পাবো বলে পাবে, আপনার পাকিস্তানে গাড়ি পাবো বলে পাবে, আপনার পাকিস্তানে ভাই ভাই পাবো বলে পাবে। আমার পাকিস্তানে সব পাবে। তখন বাচ্চা বলতে লাগলো, মুফতি সাহেব গো, আপনার পাকিস্তানে মা আছে, দাদু আছে, দাদি আছে, ভাই বোন আছে, বাড়ি গাড়ি আছে, জমি জমা আছে, টাকা পয়সা আছে। মুফতি সাহেব, এটাও বলেন, এই যে মদিনায় আমার নবীর রোজা আছে, এই রোজাটাকে আপনার পাকিস্তানে পাওয়া যাবে। মুফতি সাহেব বলে, বেটা রে, সবই রে, তবে দয়ার রাসূলের রোজা পাবে না। তখন বাচ্চা কেঁদে কেঁদে বলতে লাগলো कि मैं ना जाऊंगा कहीं भी दर नबी को छोड़, मैं ना जाऊंगा कहीं भी दर नबी को छोड़ कर, मुझको गोया मुस्तफा की, मुझको गोया मुस्तफा की चाकरी अच्छी लगी, खुश रवि अच्छी लगी ना,
सरवरी अच्छी लगी,
सरवरी अच्छी लगी। हम फकीरों को मदीने, हम फकीरों को मदीने की गली अच्छी लगी, खुश रवि।
नारे तकबीर, बोलिए जोर से नारे तकबीर। क्या बात है, ये मजमा कम नहीं है, जम के ये तकरीर आपको नहीं फरिश्तों को सुनाना है।
खुश रवि अच्छी लगी ना, सरवरी अच्छी लगी।
हम फकीरों को भी
हम फकीरों को मदीने, हम फकीर हम फकीरों को मदीने की गलियां अच्छी लगी, खुश रवि अच्छी लगी,
सरवरी अच्छी
लगी। हो ना क्यों कि नाज कर तू ए हलीमा सरवरे
बेशक कौनैन पर,
कि नाज कर तू ए हलीमा सरवरे कौनैन पर, कि कर लगे अच्छी तो तेरी, कर लगे अच्छी तो तेरी झोपड़ी अच्छी लगी, खुश रवि अच्छी लगी ना सरवरी अच्छी लगी। हम फकीरों को मदीने, हम फकीरों को मदीने की गलियां अच्छी लगी, खुश रवि
अच्छी लगी ना सरवरी अच्छी लगी।
বাচ্চা কেঁদে কেঁদে বলতে লাগলেন, মুফতি সাহেব, না না যাব না, আমার নবীর।